ওদিক থেকে একটা মেয়ে আসছে, এদিকে একটা মেয়ে যাচ্ছে, ধাক্কা লেগেছে। ধাক্কা মেরে একটা মেয়ের কলসি ভেঙে গেছে। আরে, তুই কলসি কেন ভাঙলি? যে মেয়েটা ভেঙেছে ওর ফর্সা কালো, আর যার ভেঙেছে ও ফর্সা। এই কালি, তুই কলসি ভাঙলি কেন? তখন কালো মেয়েটা বলছে, কালো হয়েছি তাই বলে কি? শোনার ইচ্ছা আছে? 10 জন মিলে 100 টাকা করে দেন, বেশি নয়। কালো হয়েছি তাই বলে কি আদর নাই কো মোর, দেখলে আমার সবাই হাসো, বন্ধ করো দোর। কাক কালো, কোকিল কালো, কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল? নয়নের মণি কালো, কালো পাড়ার বুড়ি, কালো সুরমা চোখে দিলে মনটা যায় ভরি। কালো খোপায় দিলে ফুল দেখায় কেমন বেশ, চাই না কিন্তু প্রিয়া আমার সাদা হোক কেশ। কালো কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো, কালো দাড়ি থাকলে মুখে দেখায় কেমন ভালো। বুলবুলির ওই হলুদ গায়ে কালো গয়নার হার, মামি হয়ে প্রেমে পড়ে কালো দেবতার। কালো গাভীর দুধের গুণ বলে কতজন, কালো নারীর মধুর জবান পাগল করে মন। আঁধারের কালো রাতি তারার শোভা আঁকা, কালো কালি দিয়ে দেখো আল্লাহর কালাম লেখা। লাইলাতুল কদর কালো, বরাত কালো ছিল, কালো বলে কালো রাতের দয়ার নবীর মেরাজ কেমন হলো? কাবার গেলাফ আজও কালো, বেলাল ছিলেন কালো, তাইতে তারও আজান শুনে মদিনা পাগল হলো। ওরে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো, কালো যদি হয় রে ভালো, জগৎ করে আলো। দুদিন বাদে যেতে হবে কালো গোরের বাড়ি, তবে কেন কালোর ওপর মনটা করো ভারী?
মাদ্রাসার উস্তাদি।
সুবহানাল্লাহ। মাদ্রাসা ওস্তাদি একজন 100 টাকা দিয়েছে, আরেকজন ভাই 100 টাকা। মা গো, দেখি একটা বোতল দেন, পানি খাই। আরে কখন জামাটা ভিজে গেছে খবর নাই।
500 টাকা মনে হয়, 500 টাকা একটা বাচ্চা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, মা, তায়েফের জঙ্গলে যে ব্যক্তিটা গাছে ধাক্কা লেগে পড়েছিল, আমি যাকে তুলেছিলাম, তিনি অন্য কেহ নয়, বাহরাইনের সুলতান ইবনে সরোয়ার।
গলায় ফাঁসি দিতে গিয়ে পরিচয় হয়ে গেল। জোরে বলুন নারায়ে তাকবীর। একটা কথা বলবো, কিছু মনে নেবেন না, কিছু মনে নেবেন না, একটা কথা বলবো, থামেন। আমাদের সামনে রমজান মাস আসছে। আপনাদের মধ্যে আমি 10 জন ব্যক্তির কাছে রমজান মাস পর্যন্ত টাইম দেব, 100 করে ইট এই মাদ্রাসায় দেবেন। আমি মুসাফির হালতে দোয়া করে যাচ্ছি, জানি না আগামীতে আল্লাহ আনবে কি না। খোদা যদি বাঁচিয়ে রাখে আর যদি আমার কপাল এখানে তকদিরে ভাত রাখে, একাই চালাবো, বক্তার দরকার হবে না, 36টা নিয়ে লাভ নাই। প্রাণ খুলে শোনাবো। 100 ইট কে দিবেন রমজান মাস পর্যন্ত টাইম, আজকে নয়, 100 ইট বা 100 ইটের টাকা। এমন একজন ব্যক্তি কেউ এই দলে আছেন, আমি তার জন্য টাটকা দোয়া করব। প্রতিষ্ঠান নতুন, মসজিদে ছেলে পড়াচ্ছে, আপনারা তো জানেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, 500 ইট।
আমার ছোট ভাই ওটা।
এই দেখেন মাওলানা ছোট ভাই 500 ইট লেখেন দাদা।
1000 পারবে।
না, নেব না, জোর করেন না। 500 ইট।
নাম কি?
নাম বলো।
মাইনুল হক।
মাইনুল হক 500 ইট। আর কেউ আছেন ভাই? মা গো, ওই তাইফের জঙ্গলি, ওই যে কাঠুরিয়া সেজেছিলাম, যার গলায় লেগেছিল গাছে ধাক্কা, আমার গলায় ফাঁসি দিয়ে পরিচিত হলো গো মা, ইনি বাহরাইনের সুলতান ইবনে সরওয়ার। তাই আমাকে টাইম দিয়েছে সূর্য ডোবা পর্যন্ত বাহরাইনে ফিরে যেতে হবে মা। মা চোখের পানি ফেলে বাচ্চা দিল তুলে, কলেজার টুকরা বাচ্চার মুখে চুমু খেয়ে বলে, আদামু রুহাইনা হাকা সাওয়া। চুমু খেয়ে বলল, বাপ ধন রে, এমন এক শুভ লগ্নে জন্ম নিয়েছি, তোকে নিয়ে সোহাগ করার টাইম আমার নাই। মায়ের কোলে তুলে দিল, লাফিয়ে ঘোড়ার পিঠে চড়ে চাবুক মেরেছে। মনিবের ঘোড়ার ইশারায়, মনিবের ইশারায় ঘোড়া নাচতে লেগেছে। যখন মরুর ওপর দিয়ে ঘোড়া ছোটে, খুব জোরে যখন ঘোড়া ছোটে, ঘোড়ার পায়ের তলায় বালুর গরমে ঘোড়ার পায়ের খুরগুলো পা থেকে খসে গেছে, ঘোড়া ন্যাংড়া হয়ে গেছে। আমার আল্লাহ বলে, ও নবী, ওয়াল আদিয়াতি দবহা, ফাল মুরিয়াতি কদহা, ফাল মুগিরাতি সুবহা, ফাওয়াসারনা বিহি নাকওয়া, ফাওয়াসাতনা বিহি জামা।
ওই ঘোড়া যখন এক পা ফেলে, আরেক পা যখন তোলে, আরেক পা তুলে, আরেক পা যখন ফেলে, পায়ের তলায় যখন কোনো পাথর পড়ে, বালুর উপরে দপ করে আগুন জ্বলে ওঠে। ও নবী, ঘোড়া খোঁড়া হয়ে গেছে। সাহাবি ছুটে গিয়ে দেখলো ঘোড়া খুঁড়ো হয়ে গেছে। যারা মোটর সাইকেল চড়েন খুব মজা, লিক হয়ে গেলে কি কষ্ট রে ভাই, কি কষ্ট, ঠেলতে ঠেলতে এলে যাবার কর, ঠিক না? লজ্জাও লাগে, বুঝলেন না? তো ঘোড়া খোঁড়া হয়ে গেছে, কি করবে? ছুটে গিয়ে জঙ্গলের ধারে গিয়ে ডাকছে, ইয়া আইয়াতুহাল হাশরা, নাহানু আসহাবে রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর। এ ভাই, সত্য করে বলুন, এইখানে যদি কোরআনকে জড়িয়ে রাখে যে কাপড়টা, ধুলোবালি না পড়ে, ওর নাম কি? জুজদান, কভার বলে। আচ্ছা, ওই জুজদানটা যদি এখানে পড়ে থাকে, কোনো মুসলমান পা দিয়ে মারাবে? জোরে বলুন। একটা কাঠের ওপর কোরআন শরীফ রাখে, ওকে রেহেল বলে। ওই কাঠটা পড়ে থাকলে কোনো মেয়ে চুলোয় পুড়াবে? জোরে বলুন। তাহলে একটা কাঠ কোরআন শরীফ থাকার জন্য সম্মান হয়ে যায়, আর একটা কাপড় কোরআন জড়িয়েছিল বলে চুমোর পাত্র হয়। আমরা যদি কোরআনের প্রেমিক হই, আমরা কি জান্নাতের পাত্র হব না? বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন, হব ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমাদের ছেলেরা যখন স্কুলে যায়, কি পড়ে? বর্ণবোধ পড়ে, অ আ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই পড়ে না? বাংলায় পড়ে, অতে অজগর, আতে আম, হ্রস্ব ইতে ইঁদুর। দুঃখের কথা, এত মুসলমান কবি এলো, এত মুসলমান কবি এলো, আমাদের জন্য একটা কিচ্ছু করে গেল না। তাই খাতার পাতায় লিখেছি, অতে অজগর নয়, অতে অজু করে নামাজ পড়ো, আতে আজান শোনে জামাত ধরো, হ্রস্ব ইতে ইমাম সাহেব নামাজ পড়ান, দীর্ঘ ইতে ঈদগাহের মাঠ পবিত্র স্থান, হ্রস্ব উতে উঠে পড়ো খুব সকালে, দীর্ঘ উতে উষাকালে আজান তালে, ঋতে ঋণের বোঝা মাপ হয় না, লিতে লির ব্যবহার দেখা যায় না, এতে এশার নামাজ রাত্রে পড়ি, ঐতে ঐক্য শিক্ষায় জীবন গড়ি, ওতে ওজনে ফাঁকি মহাপাপ, ঔতে ঔষধে ভেজাল অভিশাপ। ব্যঞ্জন বর্ণ ক, কতে কুকুর নয়, কতে কলমা পড়ে ইমান আনি, খতে খতনা প্রথা সুন্নত জানি, গতে গুনার কাজে থাকবো না আর, ঘতে ঘুষ নিলে সে হয় গুনাগার, ওতে ওর মতো টুপি পরি, চতে চাঁদ দেখে সব রোজা ধরি, ছতে ছোটর প্রতি ভালোবাসা, বরঙ্গিন যায় জান্নাতে যাব সবার আশা, ঝতে ঝগড়া করা হয় মহাপাপ, ইয়তে ইয়র বোঝা হবে না মাপ, টতে টাকা কড়ি সুদ নেব না, ঠতে ঠিক রাখিব ইমান খানা, ডন্তে ডতে ডান ধার দিয়ে আরবি লিখি, ঢতে ঢাকনা দিয়ে খাবার রাখি, মূর্ধন্যর মাথা উঁচু, তয়তে তামাম আলম নয় তো নিচু, থতে থাকতে হবে পাপীর দূরে, দতে দরুদ পড়ি প্রাণের সুরে, ধতে ধৈর্য ধরি বারে বারে, দন্ত্য নয় নামাজ পড়ি পঞ্চবারে, পতে পাক কোরআনে বাণী তো সার, ফতে ফেরেববাজ হয় বড় গুনাগার, বতে বেহেস্তি উঠি সুখের ঠাঁই, ভতে ভেদাভেদ নাই সব ভাই ভাই। হ্যালো, মতে মরণ তোমায় স্মরণ করি, অন্তে জয় যেতে হবে জগৎ ছাড়ি, রতে রসুল খোদা মরুর রাজা, লতে লাভ্য করি পাপের বোঝা, বতে বশ করিব কুপ্রকৃতি, তালব্য শয়ে শক্তি মতো রাখবো কীর্তি, মূর্ধন্য ষয়ে ষড়ধাতুর দেশ আমাদের, দন্ত্য সয়ে সালাম জানাই মুসলমানদের, হতে হারাম ছেড়ে হালাল ধরি, রতে গাড়ির মাঝে নামাজ পড়ি, দৃঢ়তে দৃঢ় করি ইমান ইয়াকিন, অন্তঃস্থয় লয় হবে না ইসলামের দিন, হসন্তায় সৎসাহস এই গুণের আধার, খণ্ডের তাই হিংসা গীবত করব না আর, বিসর্গায় দুঃখী জনার সেবা ভালো, চন্দ্রবিন্দু চাঁদ উঠে করছে। নারায়ে তাকবীর। আপনারা মন্দিরও দেখেছেন, মসজিদও দেখেছেন। মন্দিরের কপালে একটা দোয়া লেখা আছে, নাম হলো অং। আর মসজিদের কপালে লেখা আছে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আয় আল্লাহ, আমার জন্য রহমতের দ্বার খুলে দিন। কিন্তু মন্দিরের কপালে যেটা লেখা সেটা খুব দামি। শিক্ষা প্রতিষ্ঠান নেই, শিক্ষা কেন্দ্র নেই, তাই অনেকে ওরা জানতে পারে না অং শব্দগুলো অনেকগুলো ক্ষেত্রে ব্যবহার হয়। ওং নমো ব্রভস্য মাল নীতি নৈতিত্ব হেরি ক্রমরত নাম গরীয়সী চন্দ্র সূর্য আলত্তবায় নীতি নৈতিত্ব শান্তি গরীয়সী সর্বভূতে নমস্তুতে যুগে যুগে। ও আকাশের মালিক, ও জমিনের মালিক, তুমি চিরন্তন অব্যয় অক্ষয়। তোমার ইশারায় চন্দ্র ওঠে, তোমার ইশারায় সূর্য ডোবে, তোমার ইশারায় ফুল ফোটে, সুদের সুঘ্রাণ ফুলের আসে। তুমি দিন এবং দুনিয়ার মালিক, তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি তুমি কত সুন্দর। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয়, তাহলে আল্লাহ কত সুন্দর। ওং শান্তি সুধা হেরি, কল্যাণ নমস্ত হেরি, সর্বদা গরীয়সী হেরি। নমস্তাববায় নিবি নৈতিত্ব কল্যাণ শুভ শান্তি বায়। তুমি নিজে খাও না অপরকে খাওয়াও, নিজে ঘুমাও না অপরকে ঘুম পড়াও। আল্লাহ ঘুমায়? আল্লাহ খায়? তুমি সর্বসময় তোমার কাছে যে যা চায় তুমি তাকে দাও। হে মহান প্রভু, তোমার রহমতের কাছে হলাম আমরা ঋণী। কল্যাণ কর চরিত্র দায় হেরি, নব শান্তি যুগে বাক্যায় নম। কার চরিত্র ধরলে তোমাকে পাবো? তাই মক্কা শহরের মাটিতে একজন মহামানব পাঠালেন। সত্যম কল্যাণ কর বসুমতী, লা ইলাহা ইল্লা হরফ কৃপা করং, মোহাম্মদং পরম পরম পাদম, সত্যম মোহাম্মদুন সুন্দরম। যাতে পথ না ভুলি, মহান আদর্শবান চরিত্রবানকে দিয়ে এমন একজন মহামানবকে পাঠালেন, যিনি খুব লম্বাও ছিলেন না, খুব বেটেও ছিলেন না, খুব মোটাও ছিলেন না, খুব মিহিও ছিলেন না। বিদায় হজের সময় 1,40,000 সাহাবাদের মধ্যে যখন নবী দাঁড়ালেন আরফার ময়দানে, সবাই তাকিয়ে দেখলেন আল্লাহর নবীর মাথা সবার থেকে উঁচু। সারে উঁচু সে উঁচা, সমঝে ও শমশির, সর আঁসু সে আচ্ছা, সারে আঁসু সে আচ্ছা হামারা নবী।
লক্ষ মানুষের সামনে দাঁড়ালে আমার নবীর মাথা উঁচু থাকত। সেই মহান আদর্শবান নবী আমাদেরকে দিয়েছেন। বেশি দূর আপনাদের কাছে যাব না, বেশি ভূমিকা বলতে গেলে সময় চলে যাবে। হেডলাইনের পথে চলবো ইনশাআল্লাহ। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মাঠে প্রথম ডাক দিলেন। 1 নম্বর ডাক, ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। তোমরা আল্লাহর সঙ্গে কারোর শরিক করিও না, আর আল্লাহর সঙ্গে শিরক করলে তোমরা জুলুম করবে, আর তোমরা জুলুম করলে আল্লাহ তোমাদের জন্য জান্নাত হারাম করে দেবে। নাম্বার 2, তোমরা আল খামরু, মদ খেও না। ইন্না হাররামাল্লাহু আলাইহিমুর রিবা, তোমরা সুদ খেও না। লা তাকরাবুজ জিনা, ব্যভিচারি করিও না, গীবত করিও না। যারা সুদখোর, মদখোর, জেনাখোর, নবীর শত্রু হয়ে গেল। উমাইয়া, আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, আবা বিন খলফ, ওলিদ বিন মুগিরা মিটিং ডেকে বলল, ওরে মুহাম্মদ রাসূলুল্লাহর আইন যদি চালু হয়ে যায়, তাহলে কি হবে? আমাদের শাস্তি নেমে আসবে। সবাই মিলে নবীর আইনকে বন্ধ কর, একে মেরে ফেল। পরিকল্পনা হলো আজ রাতের মধ্যে আল্লাহর নবীকে নিষ্ঠুরভাবে হত্যা করবে। 65 জন যুবক রসুলুল্লাহর বাড়ির পাশে পাহারারত, অ্যাডাল মডার্ন উলঙ্গ তরবারি নিয়ে পাহারায় রত, নবী বার হবে, এক কোপে মুন্ডুকে নবীর শিরচ্ছেদ করে দেওয়া হবে। গভীর রাত হয়ে গেছে। আমার আল্লাহ কি বলে শুনুন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়া নাওমাকুম সুবাতা। আমি রাত তৈরি করেছি অন্ধকারের সাথে, মানুষের চোখে নিদ্রা দিয়েছি আরামের জন্যে। ওয়া কামারাম মুনিরা, আর স্নিগ্ধ আলো আমি আকাশে জ্বেলে দিয়েছি। গভীর রাতে নবী আমার ঘুমিয়ে, মহান আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ, ফাআলুল লিমা ইউরিদ। নিশি রাতে মহান আল্লাহ ডাক দিয়ে বলল, জিবরিল রে, আমি বাদশার বাদশা, আমি ধীরাজের ধীরাজ, আমি সুলতানের সুলতান, আমি আল্লাহ যা পরিকল্পনা করি, ফাআলুল লিমা ইউরিদ, তাহা কেউ পরিকল্পনা বাতিল করতে পারে না। আমি যাকে ইচ্ছা বাদশাহী দিতে পারি, যাকে ইচ্ছা ফকির করতে পারি। ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। যখন তোমার সুখ আসবে, দুঃখ লুকিয়ে রয়েছে, যখন তোমার দুঃখ আসবে, সুখ লুকিয়ে রয়েছেন। কিন্তু আমি আল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আমি আল্লাহ যাকে শান্তি দিই, অশান্তি কেউ করতে পারে না। আর আমি আল্লাহ যাকে আযাব দিই, তাকে শান্তি কেউ এনে দিতে পারে না। পারে?